আপনি কি জানেন কোন দেশের মানুষেরা সবথেকে বেশি এসি ব্যবহার করে? কোন ফুলের গন্ধ শুকলে সারাদিনের ক্লান্তি দূর হয়? কি খেলে চেহারা সুন্দর এবং উজ্জ্বল হয়? প্রত্যেক দিন কত সময় হাঁটলে আমাদের মানসিক চিন্তা কমে? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কলেজ বা বিশ্ববিদ্যালয় রয়েছে? ভারত, কানাডা, মেক্সিকো নাকি জাপান দেশে? সঠিক উত্তরটি হবে ভারত। এবার বলুন তো, জলে থেকেও জল পান করে না কোন প্রাণী? ব্যাঙ, কুমির নাকি সাপ? সঠিক উত্তরটি হবে ব্যাঙ। পৃথিবীর সবথেকে বড় কেক তৈরি করেছিল কোন দেশ? সুইডেন, উত্তর কোরিয়া, নিউজিল্যান্ড নাকি জাপান দেশ? সঠিক উত্তরটি হবে নিউজিল্যান্ড দেশ। খুব মজার একটি প্রশ্ন, আপনি কি জানেন কোন প্রাণী সিঁড়ি দিয়ে উপরে উঠতে পারে কিন্তু নিচে নামতে পারে না? গরু, ঘোড়া, বিড়াল নাকি ছাগল? সঠিক উত্তরটি হবে গরু। কোন দেশে সবথেকে বেশি মুসলিম মানুষ বসবাস করে? সৌদি আরব, কাতার নাকি ইন্দোনেশিয়া দেশে? সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া দেশে। এ ধরনের জিকে ভিডিও পরবর্তীতে দেখার জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। কোন দেশের মানুষেরা সবথেকে বেশি এসি ব্যবহার করে? ভিয়েতনাম, নিউজিল্যান্ড, সৌদি আরব নাকি আমেরিকা? সঠিক উত্তরটি হবে আমেরিকা। আপনি কি বলতে পারবেন কোন ফুলের গন্ধ শুকলে সারাদিনের ক্লান্তি দূর হয়? শিউলি ফুল, জুঁই ফুল নাকি রজনীগন্ধা ফুল? সঠিক উত্তরটি হবে জুঁই ফুল। ভারতবর্ষে কিসের তেল সবথেকে বেশি ব্যবহার হয়? নারকেল তেল, তিলের তেল নাকি সর্ষের তেল? সঠিক উত্তরটি হবে সর্ষের তেল। একটি বিড়াল সারাদিনে কত ঘন্টা ঘুমায়? প্রায় 10 ঘন্টা, প্রায় 12 ঘন্টা নাকি প্রায় 18 ঘন্টা? সঠিক উত্তরটি হবে প্রায় 18 ঘন্টা। কোন পাখি 15 তলা উঁচু থেকেও মাটিতে থাকা একটি ছোট্ট পিঁপড়াকেও দেখতে পায়? ঈগল পাখি, বাজ পাখি, উট পাখি নাকি পেঁচা?
সঠিক উত্তরটি হবে বাজ পাখি। যদি এই জিকে ভিডিওটি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন। আপনি কি জানেন প্রত্যেক দিন কত সময় হাঁটলে আমাদের মানসিক চিন্তা কমে? প্রায় 10 মিনিট, প্রায় 15 মিনিট, প্রায় 30 মিনিট নাকি প্রায় 1 ঘন্টা? সঠিক উত্তরটি হবে প্রায় 15 মিনিট। খুব মজার একটি প্রশ্ন, একটু ভালো করে ভেবেচিন্তে বলুন তো, কোন জিনিস পান করলে পেট ভরে না? সঠিক উত্তরটি হবে ধূমপান। পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি কাঁচ তৈরি হয়? ইতালি দেশে, ফ্রান্স দেশে, স্পেন দেশে নাকি চীন দেশে? সঠিক উত্তরটি হবে চীন দেশে। আপনি কি জানেন একাধিকবার গরম করা চা খেলে কি হয়? বেশি সময় ধরে চা গরম করা হলে চায়ে থাকা ক্যাফিন ও ট্যানিন দুটোই নষ্ট হয়ে যায়, চায়ের স্বাদ তেতো হয়ে যায় এবং শরীরের পক্ষেও তা ভালো না। বারবার গরম করা চা পান করলে খাদ্যনালীতে ক্যান্সার হওয়ার ঝুঁকি কিন্তু বেড়ে যায়। একাধিকবার ফোটানো চা খেলে পেটের সমস্যাও হতে পারে। আপনি কি বলতে পারবেন ভুটান দেশের জাতীয় পাখির নাম কি? ময়ূর, কাক নাকি পেঁচা? সঠিক উত্তরটি হবে কাক। কোন মুসলিম দেশে রামকে বীরের মতো পুজো করা হয়? সৌদি আরব, ইন্দোনেশিয়া নাকি পাকিস্তান নাকি ইরাক দেশে? সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া দেশে। রাতের বেলা কলা খেলে কি হয়? কলায় রয়েছে সবথেকে বেশি ক্যালোরি। কলা খেলে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে, কিন্তু এই ফল হজম করতে অনেক বেশি সময় নেয়। স্বাস্থ্য বিশেষজ্ঞরা জানিয়েছে রাতের বেলায় হালকা ধরনের খাবার খাওয়া উচিত, তাই কলার মতো ফল খাওয়া রাতে এড়িয়ে যাবেন, নয়তো এটি হজমের সমস্যা হতে পারে। লেবুর সাথে কী খেলে মানুষের মৃত্যু হতে পারে? চা, পেঁপে, চাল কুমড়ো নাকি আনারস? সঠিক উত্তরটি হবে পেঁপে। এবার বলুন তো কোন সবজি খেলে গায়ের রং ফর্সা হয়? সবজির মধ্যে পালং শাক, টমেটো, ব্রোকলি, মিষ্টি আলু এবং করলা আমাদের রং ফর্সা করতে বেশ অবদান রাখে, কারণ এতে লাইকোপিন নামক অ্যান্টিঅক্সিডেন্ট থাকে। ডেয়ারি প্রজেক্টের মধ্যে দুধ, চিজ, টক দই আর প্রোটিনের মধ্যে ডিম, মাছ, মাংস খেতে হবে নিয়মিত। এর মধ্যে কোন দেশের জাতীয় ফুলের নাম পদ্ম? ভিয়েতনাম, চীন নাকি ইংল্যান্ড দেশ?
সঠিক উত্তরটি হবে ভিয়েতনাম। আপনি কি জানেন চুলে অতিরিক্ত কালার বা কলপ করলে কোন রোগ হতে পারে? রঙে থাকা পিপিটি, লেডের মতো ক্ষতিকারক উপাদানগুলো চুলের গোড়ায় জমা হতে থাকে। এখান থেকে তার শরীরে ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে ক্যান্সার পর্যন্ত হতে পারে। রঙে থাকা বিভিন্ন উপাদান থেকে শরীরে অ্যালার্জির মতো সমস্যা দেখা দিতে পারে। গরমে কোন সবজি খাওয়া কিডনির রোগীদের জন্য ক্ষতিকর? মিষ্টি আলু, ঢ্যাঁড়স নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হবে ঢ্যাঁড়স। আপনি কি বলতে পারবেন কোন প্রাণী বড় হলেই তার লেজকে হারিয়ে ফেলে? কুকুর, ক্যাঙ্গারু, ঘোড়া নাকি ব্যাঙ? সঠিক উত্তরটি হবে ব্যাঙ। কিন্তু জানেন নিয়মিত বেল খেলে কি হয়? যারা আর্থ্রাইটিসের সমস্যায় ভুগছেন তারা নিয়মিত বেল খেতে পারেন, কারণ বেলে থাকা নানা গুণের কারণে তা আর্থ্রাইটিসের সমস্যা দূর করে। বিশেষজ্ঞরা বলছেন বেলের ডালে এমন উপাদান আছে যা আর্থ্রাইটিসের সমস্যার জন্য উপকারী। আবার পাকা বেলে থাকা মেথানল ব্লাড সুগারকেও নিয়ন্ত্রণ রাখে। কোন পাখির ওজন একটা কয়েনের থেকেও কম হয়? হামিংবার্ড, টুনটুনি, চড়ুই নাকি কাকাতুয়া? সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। আপনি কি জানেন কার জামা খুললে মানুষ কাঁদে? এটা কিন্তু খুব একটা ইন্টারেস্টিং googly প্রশ্ন। যদি পারেন তাহলে উত্তরটা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। সঠিক উত্তরটি হবে পেঁয়াজ। নিয়মিত গাজর খেলে কোন রোগের ঝুঁকি কমে? গাজরে থাকা ভিটামিন এ লিভারের কার্যকারিতা উন্নত করতে সাহায্য করে। এটি লিভার থেকে টক্সিন দূর করে এবং লিভারকে সুস্থ রাখতে সাহায্য করে। তাই নিয়মিত গাজর খেলে কিন্তু ক্যান্সারের ঝুঁকিটাও কমে যায়। কী খেলে চেহারা সুন্দর এবং উজ্জ্বল হয়? কলা, দুধ নাকি পেয়ারা? সঠিক উত্তরটি হবে দুধ। এবার বলুন তো কোন ডাল খেলে ছেলেদের যৌন ক্ষমতা 50 গুণ বেড়ে যায়? কলাইয়ের ডাল, মুগ ডাল, মটর ডাল নাকি অড়হর ডাল? সঠিক উত্তরটি হবে মুগ ডাল। এই জিকে ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।